ধনুরাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন কাটবে এই ভিডিও থেকে আমরা জেনে নেব। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত কিছু ব্যাপারগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। True scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ আপনারা দেখতে পাচ্ছেন, ওই দুটো হরোস্কোপ এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান, যেটা বাঁ দিকে রয়েছে, আর রাইট সাইড ডান দিকেরটা হচ্ছে ষোলো থেকে উনত্রিশ পর্যন্ত গ্রহদের অবস্থান। আমি খুব সহজভাবেই এখানে প্রেডিকশানগুলো বলে দেবো এবং তার আগে ট্রানজিটটা একটু বলে দিচ্ছি, কারণ ট্রানজিটটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা ওপরেই কিন্তু সমস্ত প্রেডিকশান হয়। দেখুন, এই ভিডিওটা মূলত আপনারা লগ্ন ধরেই শুনবেন। ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, এমন নয় কি যে হাওয়ায় কথা বলবো, পুরো ভিডিওটা কিন্তু শুনলেই আপনারা বুঝতে পারবেন এবং ভিডিওর মাঝে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলো কিন্তু মাস চালাবার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তো আসুন শুরু করা যাক। তাহলে ধনু রাশি সাপেক্ষে রাশির মধ্যে সরাসরি আমরা দেখতে পাচ্ছি কিন্তু মঙ্গল এবং শুক্র অবস্থান করছে। বুধ কিন্তু পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ মাসের প্রথম দিনেই কিন্তু রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে যাচ্ছে। মঙ্গল পাঁচই ফেব্রুয়ারি কিন্তু দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ হচ্ছে। শুক্র কিন্তু রাশির মধ্যেই থাকছে। বারোই ফেব্রুয়ারি শুক্র কিন্তু রাশির দ্বিতীয় যাবে এবং রবি অলরেডি কিন্তু দ্বিতীয় থাকছে। রবি রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে যাবে রবি শনি যোগের মধ্যে, সেটা যাবে হচ্ছে তেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি। চতুর্থে রাহু থাকছে, পঞ্চমে বৃহস্পতি মার্গী থাকছে এবং তৃতীয়ভাবে শনি মূলত্রিকোণে থাকছে। হরস্কোপে দশমভাবে কিন্তু কেতু থাকছে। দ্বিতীয় পক্ষ সেকেন্ড পার্টটা ডান দিকের হরস্কোপে দেখুন, অ্যাজ সাচ কোনো বড় পরিবর্তন নেই, জাস্ট একটাই পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা, সেটা হলো যে বুধ কিন্তু রাশি পরিবর্তন করে কুড়ি ফেব্রুয়ারি রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অর্থাৎ কমিউনিকেশনের ঘরে ঢুকবে। তো এই হচ্ছে পুরো গ্রহদের মানে মাসের মধ্যে স্ট্রাকচারটা বললাম। এবার দেখুন একটা কথা বলি, চাকরি দিয়ে আমি শুরু করছি। দেখুন চাকরির যে জায়গাটা, চাকরির ক্ষেত্র বলতে গেলে কিন্তু অ্যাজ সাচ মাসের মধ্যে কিন্তু মোটামুটি কুড়ি তারিখ পর্যন্ত একরকম, কুড়ি তারিখের পরে কিন্তু আর একরকম। কেন দেখুন, কুড়ি তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু বুধ কিন্তু দ্বিতীয়ভাবে থাকছে এবং দশমভাবে কেতু থাকছে। অফিসিয়াল ক্ষেত্রে মোটামুটি কিন্তু যোগাযোগপূর্ণ থাকবে। তুঙ্গস্থ মঙ্গলের সঙ্গে বুধ থাকার জন্য কমিউনিকেশানগুলো ভালো হবে, আটকে যাওয়া কাজকর্মগুলো কিন্তু হতে পারে। আর ডেলি মানে অফিস বাড়ি করে কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো, বিশেষ করে যারা অরিজিনালি চাকরি করছেন, সেলফ প্রফেশনে আছেন তাদের জন্য ভালো। এবং অফিসিয়াল ক্ষেত্রে যে কোনো রকমের পাওনা গন্ডা টাকা পয়সা যদি কিছু পাওয়ার থাকে সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সেই প্রবাবিলিটিও কিন্তু থাকছে কুড়ি তারিখ পর্যন্ত। দেখুন অফিসিয়াল ক্ষেত্রে মাইনেপত্র বাড়ার জন্য প্রথমের দিকটা ভালো। যারা ইন্টারভিউ জব ইন্টারভিউ দিতে চান তাদের জন্য কিন্তু মাসের পুরো সময়টাই কিন্তু মোটামুটি আইডিয়াল। কিন্তু কুড়ি তারিখের পরে যখনই বুধ কিন্তু তৃতীয়ভাবে ঢুকবে, তৃতীয় ভাব বুধের ফেভারেবল হাউস থাকলেও বুধ কিন্তু নিচাভিমুখী হচ্ছে। তার কারণটা কি? কারণ মীন রাশিতে বুধ নিচস্থ হয়, বুধ কুম্ভে যাওয়া মানে বুধ কিছুটা দুর্বল হয়ে পড়া এবং শনির সঙ্গে চলে যাচ্ছে। এই প্রসঙ্গে আমি বলবো কর্মের ক্ষেত্রে বড় সড়ো যেন কোনো ট্রাভেলের মধ্যে আপনারা না পড়েন, সেই জায়গা থেকে কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে। এবং আমি মনে করি অফিসিয়াল ক্ষেত্রে মিসকমিউনিকেশনটা কিন্তু বিরাট একটা ফ্যাক্টর হতে পারে, যেহেতু বুধ কমিউনিকেশনের ঘরে দুর্বল অবস্থায় থাকছে। মিসকমিউনিকেশন ইন the sense কি, কুড়ি তারিখের পর থেকে যেরকম ঘটতে পারে, হয়তো অফিসিয়াল ক্ষেত্রে কাউকে কোনো মেসেজ পাঠাবার কথা ছিল, আপনি হয়তো পাঠাতে ভুলে গেলেন, বা এরমও হতে পারে ছোটোখাটো কোনো কাজ করতে গিয়ে আপনি ভুল ভ্রান্তি করে ফেললেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। বা অনলাইনে ডেটা ফিল আপ করার সময় কোনো ডেটা আপনি ভুল টাইপ করলেন বা টাইপ করতে ভুলে গেলেন, এই ঘটনাগুলো ঘটতে পারে কুড়ি তারিখের পর থেকে। কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু সময়টা আপনার অনুকূলেই থাকবে, তাই কুড়ি তারিখের পর একটু চোখ কান খোলা রেখে কিন্তু অফিসিয়াল ক্ষেত্রে যে কোনো কাজকর্ম করবেন অলরেডি যারা কর্মরত। এবং এটাও একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি যদি মানে নতুন চাকরি খোঁজেন, সবচেয়ে ভালো সময় কুড়ি তারিখের মধ্যে, এবং কুড়ি তারিখের পরেও তো আপনার জন্য সময় খোলা থাকবে, সেদিক থেকেও যে খুব প্রেশারে আপনি থাকবেন সেটাও কিন্তু নয়। তো বোঝা গেল মোটামুটি করে আমি বললাম। এরপর আমি বলবো যারা সরকারি ওরিয়েন্টেড কর্মচারী তাদের জন্য মাসের মোটামুটি বলতে গেলে কিন্তু প্রথম পার্টটা এক থেকে বারো তারিখ পর্যন্ত বলতে পারেন, পুরো প্রথম পার্টটা নয়, বারো তারিখ পর্যন্ত সময়টা ভালো। তার মধ্যে অফিসিয়াল ক্ষেত্রে যে কোনো রকমের ইম্পর্টেন্ট কাজগুলো আপনারা করে ফেলতে পারেন এবং যদি কোনো জায়গায় কোথাও যাওয়ার থাকে, কোনো গুরুত্বপূর্ণ কাজ করার থাকে, সেগুলো আপনারা কিন্তু করতে পারেন অফিসিয়াল ক্ষেত্রে। জব চেঞ্জ, ট্রান্সফার, পরিবর্তন, কোনো জায়গায় জব সুইচ ওভার করবেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা করতে পারেন। তবে বারো তারিখের পর থেকে সরকারি কর্মচারীরা একটু কিন্তু কেয়ারফুল থাকবেন, কোনো রকমের অনৈতিক কাজকর্ম করা, কোনো ঘুষ নেওয়া বা কোনো প্রলোভনে পা দেওয়া, এই কাজগুলো কিন্তু করবেন, এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করুন। তো বোঝা গেল অফিসিয়াল ক্ষেত্রে কীরকম কাটতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো আমাদের চ্যানেলটা অবশ্যই কিন্তু এই জাতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে করে আমার আপনার সম্পর্কটা কন্টিনিউ থাকে, অনেক চ্যানেলের মধ্যে আমাদের চ্যানেলটা যেন মিস না হয়ে যায় এই ভিডিওগুলো, এবং অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। তো দেখুন, যে প্রসঙ্গে ছিলাম ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে ব্যবসার জায়গাটা আপনাদের চাকরির অধিপতি গ্রহ বুধ, ব্যবসার অধিপতি গ্রহ কিন্তু বুধ, বুধ কিন্তু দ্বিতীয় থাকছে, বারো কুড়ি তারিখের পর বুধ কিন্তু তৃতীয়ভাবে যাবে। দেখুন সহজভাবে বলতে গেলে ব্যবসার জায়গাটাও কিন্তু চাকরিরই মতো মোটামুটি কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত ভালো। যারা সেলফ প্রফেশন আছেন তাদের জন্য ভালো, পার্টনারশিপ ব্যবসায় ভালো ফল পাবেন, এবং যারা ব্যবসাকে কেরিয়ার হিসেবে নিয়েছেন তাদের জন্য কিন্তু মোটামুটি বেটার কাটতে পারে। তো এই জায়গাটা আমরা ভালো দেখতে পাচ্ছি। এছাড়াও আমি অন্তত মনে করি ব্যবসার ক্ষেত্রে লগ্নি এবং কোনো রকমের ইনভেস্টমেন্ট করা, নতুন কোনো প্রোডাক্ট কেনা, এগুলো কিন্তু ভালো কাটবে কুড়ি তারিখ পর্যন্ত, এবং কুড়ি তারিখের পরেও ভালো কাটতে পারে। কিন্তু যদি বুধ জন্মছকে খুব দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে একমাত্র সমস্যা হতে পারে, আদার্স ক্ষেত্রে খুব সমস্যা হবে না। ব্যবসার জায়গাটা বলতে গেলে ইনভেস্টমেন্টের জায়গা খুবই বেটার থাকছে বলে আমি অন্তত মনে করি। এছাড়াও অন্যান্য দিকের কথা দেখতে গেলে বিজনেসের ক্ষেত্রে আপনি কোনো টাকা পয়সা আটকে থাকলে সে টাকা পয়সা পেয়ে যেতে পারেন কুড়ি তারিখের মধ্যে, এগুলো একটা অপশান আছে। নতুন কোনো ব্যবসা চাইলে আপনি খুলতে পারেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালোই আমরা দেখতে পাচ্ছি ব্যবসার জন্য। এছাড়াও ব্যবসার ক্ষেত্রে নতুন কাস্টমার আসা বা প্রোডাক্ট সেলিং হওয়া, প্রত্যেকটা ব্যাপার কিন্তু আমরা খুবই খুবই ভালো দেখতে পাচ্ছি বলে অ্যাটলিস্ট আমি মনে করি। তো ব্যবসার জায়গাটা অ্যাভারেজলি বলতে গেলে কিন্তু মোটামুটি ভালোই কাটবে, খুব যে খারাপ হবে সেটা কিন্তু নয়। তো ব্যবসার জায়গাটা বোঝা গেল, এবং চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি করে কিন্তু আপনার ভালোই কাটবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুল লেভেল এডুকেশন। দেখুন, স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে সবার আগেই জানাতে চাইবো, স্কুলে যারা পড়াশোনা করছেন, অলরেডি যারা রয়েছেন পড়াশোনা করছেন এখন, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। স্কুলে পড়াশোনা কিন্তু অ্যাভারেজলি কিন্তু কাটবে, খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, বিগত তিন চার পাঁচ মাসের থেকে কিন্তু মোটামুটি এখন একটু ভালো থাকার কথা। যদিও রাহু চতুর্থে আছে, রাহু চতুর্থে থাকলে কি হয় যে একটানা পড়তে ভালো না লাগা, সিলি মিস্টেক করা, একটু এন্টারটেনমেন্টের প্রতি বেশি মজে থাকা, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি একটু কিন্তু থাকবে। তো যাই হোক, এছাড়াও আমি মনে করি মোটামুটি কিন্তু ভালো। তবে হ্যাঁ, স্কুলে পড়াশোনা চতুর্থে রাহু প্রত্যেকের জন্য ইকুয়াল ফল দেন। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে কি যে যারা টুয়েলভ পর্যন্ত পড়ছেন, যে সাবজেক্টে আপনি মনে করুন বেশি ভালো নাম্বার পাবেন বলে ভাবছেন, সে সাবজেক্টে আপনার নাম্বার কমে গেল, বা যেটা আপনি একটু কম নাম্বার পাবেন ভাবছেন সেখানে নাম্বার হয়তো বেড়ে গেল। যাদের পরীক্ষা আছে তাদের জন্য বলছি। তো সেখানে একটা প্রবলেম হতে পারে। যারা খুব সিরিয়াস ছিলেন, একটুখানি মানে গা ছাড়া ভাব তাদের পড়াশোনার ক্ষেত্রে চলে আসছে, বা যাদের ক্ষেত্রে মনে করুন খুব মানে একেবারেই গা ছাড়া ভাব ছিল, তাদের ক্ষেত্রে আবার কিন্তু কিছু ক্ষেত্রে উল্টো ফল, মানে সিরিয়াস হয়ে যাচ্ছে। রাহু কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট করে। রাহু কিন্তু একটু আনওয়ান্টেড রেজাল্ট যেহেতু আপনাদের দেবে, সেই হিসেবে কিন্তু এই জায়গাটা মনে রাখতে হবে। আমি আপনাদের একটা কথা বলবো যে রাহু ঢুকেছে তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে, তারপর থেকে স্কুল লেভেল এডুকেশানে কোনো প্রবলেম আপনি ফেস করলে অবশ্যই কিন্তু দেরি না করে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে নেবেন, যাতে করে আপনার মানে সমস্যা ভেতরে না রেখে তাদের সঙ্গে মানে ডিসকাস করে নিন, যাতে করে এখান থেকে কীভাবে আপনি রিলিফ পেতে পারেন, আর ও মানে একটা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু গাইড করে দিতে পারবে। তো বোঝা গেল কি বললাম। আচ্ছা, এবার আমি একটা কথা বলবো কলেজ লেভেল এডুকেশান। এবারে যে আমাদের বক্তব্য বা আলোচনার বিষয়, হ্যাঁ দেখুন, কলেজ লেভেল এডুকেশানের ক্ষেত্রে আমি মনে করি কলেজ লেভেল এডুকেশানের কন্ডিশন মোটামুটি এই মাসে কিন্তু ভালো, কারণ বৃহস্পতিও পঞ্চমে মার্গী এবং পঞ্চমপতি মঙ্গল কিন্তু পাঁচই ফেব্রুয়ারি তুঙ্গস্থ হচ্ছে। উচ্চশিক্ষায় ডাক্তারি নিয়ে যারা পড়ছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়ছেন, প্রত্যেকের জন্যই ভালো ফল। শুধু ইঞ্জিনিয়ারিং বিভাগে একটাই কথা বলবো, যারা গভর্নমেন্ট কলেজে পড়ছেন, ওই কুড়ি তারিখ এই বারো তারিখের পর থেকে রবি শনি যোগের জন্য গভর্নমেন্ট কলেজে যারা পড়ছেন, কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে তর্ক ঝগড়া বিবাদে জড়াবেন না। আদার্স ক্ষেত্রে কিন্তু ভালো, এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনার মান উন্নত হয়ে যাওয়া, পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত বেটার ফল পাওয়া, প্রোগ্রেসিভ থাকা, এগুলো প্রত্যেকটা প্রত্যেকটাই কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল। টিচিং প্রফেশনে যারা রয়েছেন ভালো, বিএড এমএড পড়ছেন যারা, তাদের জন্য ভালো। কোনো সেলফ ওরিয়েন্টেড কোনো কোর্স করবেন, সেখানেও কিন্তু আপনি অনেক ভালো ফল পাবেন। বারোই ফেব্রুয়ারি শুক্র দেখুন মোটামুটি দ্বিতীয়ভাবে যাচ্ছে। দ্বিতীয়ভাবে শুক্র থাকার জন্য এডুকেশনের ক্ষেত্রে IT, computer সায়েন্সে ভালো ফল পাবেন। টেকনিক্যাল ওরিয়েন্টেড কোনো কোর্স করতে চাইছেন, অনেকে আছে কি মোবাইল রিপেয়ারিংয়ের কোনো কোর্স করতে চান, অনেকে কি আছে কি কম্পিউটার সারানোর কোনো হার্ডওয়্যারের কোনো কোর্স করতে চান, আপনারা করতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষা এক কথায় বলতে গেলে কিন্তু ভালো। মেডিকেল লাইনে পড়াশোনা ভালো যাবে, যারা নার্সিং নিয়ে পড়ছেন তাদের জন্য কিন্তু বেটার ফল কাটতে পারে। এই জায়গাগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটামুটি বেটার ফল। কোনো কোর্সে অ্যাডমিশন করার থাকলে যে কোনো সময় করতে পারেন, তবে হ্যাঁ অনলাইন কোর্সে অ্যাডমিশন করার থাকলে কুড়ি তারিখের পরে কিন্তু করতে যাবে না। কুড়ি তারিখের পর সময়টা কিন্তু একটু দুর্বল থাকছে। এমনি পড়াশোনা পরীক্ষা টরীক্ষা কিছু থাকলে সেগুলো মোটামুটি কিন্তু আপনার ভালোই কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক রিলেশনশিপ। দেখুন ভীষণ ইম্পর্টেন্ট জায়গা প্রেম সম্পর্ক রিলেশনশিপ। ধনু লগ্নের জন্য এই মাসে কিন্তু বেটার হতে চলেছে। বিশেষ করে ধনু লগ্নের জন্য নতুন প্রেমের কানেকশান এবং পুরনো প্রেম যদি থাকে সেই প্রেমে কোনো সমস্যা চলে সেই জায়গাটা কিন্তু মিটতে পারে, এটা একটা ভালো সাইন। তবে মঙ্গল তুঙ্গস্থ হলে প্রবলেমটা কী হয় যে টুকিটাকি ব্যাপারে নিজেদের মধ্যে ইগো ডেভেলপ করিয়ে দেয়, এই জায়গাগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটামুটি বেটার, তেমনি প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। নতুন প্রেমের ক্ষেত্রেও কিন্তু কানেকশান থাকবে। যারা দীর্ঘদিন ধরে একাকী আপনার ওই বাড়িতে বসে আছে তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে, বা অনেকদিন একে অপরকে চেনেন, রিলেশান উন্নত হচ্ছে না বা ডেভেলপ করছে না, তাদের জন্য এই মাসে কিন্তু রিলেশনশিপটা ডেভেলপ করতে পারে। এটা কিন্তু খুব ভালো একটা চান্স বলে আমার অন্তত মনে হয়। প্রেমের ক্ষেত্রে মোটামুটি সহজভাবে বলতে গেলে এই মাসটা ভালো, এক কথা বলতে গেলে ভালো, এরকম সমস্যা কিছু থাকছে না, মোটামুটি কিন্তু ঠিক আছে। এবার আমাদের এখানে আলোচনা বিষয়বস্তু হলো বিবাহ। দেখুন বিবাহের যে জায়গাটা, বিবাহের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের ক্ষেত্রে বুধ। যেমন চাকরি ব্যবসার অধিপতি গ্রহ বুধ, তেমনি বিবাহের অধিপতি গ্রহ বুধ। বিবাহের ক্ষেত্রে আমি মনে করি বিবাহের অধিপতি গ্রহ বুধ হওয়ার জন্য মোটামুটি মাসের মোটামুটি কুড়ি তারিখ পর্যন্ত একরকম ফল। দাম্পত্য জীবনে ধনু লগ্নের জন্য এই মাসে কিন্তু বেটার থাকবে, কিন্তু কুড়ি তারিখের পর থেকে কিছুটা সমস্যা হতে পারে। আগে আমি ভালোটা কিছুটা বলি, তারপর আমি নেগেটিভের দিকে যাব। দেখুন ভালো বলতে গেলে বিবাহের ক্ষেত্রে দাম্পত্য সুখে কিছুটা উন্নতি, আপনার জন্য পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি হতে পারে। এবং ধনু লগ্নের ক্ষেত্রে এই মাসে কিন্তু নতুন বিবাহের ক্ষেত্রেও কানেকশান আছে, বিশেষ করে প্রেমজ বিবাহের ক্ষেত্রেও ভালো কানেকশান থাকছে। যাদের বিবাহ প্রায় ঠিক হয়ে গেছিলো, আটকে গিয়েছিল, তাদের জন্য বিবাহ কথাবার্তা এগিয়ে যাওয়ার জন্য মোটামুটি বেটার হতে পারে, এই জায়গাটা আমার মনে হয়। এবং অবশ্যই দাম্পত্য সুখও কিন্তু জারি থাকবে। তবে বুধ দ্বিতীয় থাকার জন্য কুড়ি তারিখ পর্যন্ত তর্ক বিতর্কপূর্ণ মন বা সামান্য কথায় আপনার ওই পার্টনারের সঙ্গে একটু তর্ক করছেন, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি কিন্তু থাকছে, এটা একটুখানি একটু প্রবলেম হতে পারে। আচ্ছা, এবার আমাদের একটা কথা বলছিলাম, কুড়ি তারিখের পর থেকে বুধ যখন তৃতীয়ভাবে নিচাভিমুখী হয়ে যাবে সেক্ষেত্রে এবং শনির সঙ্গে থাকবে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও দাম্পত্য সুখ কিন্তু কিছুটা হানি করতে পারে। নতুন বিবাহের কানেকশান থাকলেও যেহেতু বুধ তৃতীয় যাচ্ছে ধনু লগ্নের জন্য, তারপরে নতুন বিবাহের কানেকশান আসবে, কিন্তু মাথায় রাখতে হবে বুধ কিন্তু নিচাভিমুখী আছে, তাই বিবাহের ক্ষেত্রে ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো অবশ্যই কিন্তু চোখ কান খোলা রেখে আপনাকে নিতে হবে। হ্যাঁ, বা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, হঠাৎ করে কোনো সিদ্ধান্তের মধ্যে নিজেকে ইনভলভ করবেন না, সেই জায়গাটা কিন্তু একটুখানি আপনি মাথায় রাখার চেষ্টা করুন। আদারওয়াইজ ক্ষেত্রে দাম্পত্য সুখ কিছুটা হানি হতে পারে, আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু কিছুটা ইনক্রিজ হতে পারে, এই জায়গাগুলো কিন্তু একটু আপনাকে মাথায় রাখতে হবে। তো অন্যান্য প্রেডিকশানের জন্য আমি বলে দেবো যে এখানে আপনার হেলথের দিক মোটামুটি বেটার থাকছে এবং শুক্র লগ্নে থাকার জন্য রানিং যারা প্রেম করছেন ধনু লগ্নে তাদের প্রেম খুব উন্নত হতে পারে। হ্যাঁ, এবং আয়ের ভাবটা কিন্তু বেটার থাকছে, প্রফিটের জায়গা খুব ভালো থাকছে। শুক্রের দৃষ্টি বারো তারিখ পর্যন্ত ব্যবসা করে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে বারো তারিখ পর্যন্ত ভালো লাভ পাবেন। ভাগ্যের উন্নতি হতে পারে, তবে ভাগ্যবতী রবি যখনই রবি শনি যোগের মধ্যে আবদ্ধ হবে বারো তারিখের পর থেকে, সেক্ষেত্রে কিন্তু পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে সামান্য কেয়ারফুল থাকতে হবে। হুম, এবং কিছু কিছু ক্ষেত্রে রবি শনি যোগ জন্মছকে থাকলে ইগো সমস্যা বাড়া, ঝগড়া লেগে যাওয়া, কেউ কিছু বললে খুব সম্মানে লেগে যায়, এই ঘটনাগুলো কিন্তু বারো তারিখের পর থেকে ঘটার প্রবাবিলিটি থাকছে। সেভিংসের জায়গায় একটুখানি কিন্তু আপনাকে নজর দিতে হবে, ভুল জায়গায় যেন সেভিংস না হয়। যদিও এক তারিখের পর থেকে সেভিংসের জায়গাটা ভালো, আপনার কথাবার্তার মধ্যে খুব শার্পনেস থাকবে। মঙ্গল যেহেতু তুঙ্গস্থ হচ্ছে এবং রবিও বারো তারিখ পর্যন্ত থাকছে, বারো তারিখের পর থেকে শার্পনেস কিছুটা কমতে পারে। টুকিটাকি ব্যাপারে লোকেদের সঙ্গে ঝগড়া ঝাঁটি লেগে যাওয়া, মাথা গরম করা, খেপে যাওয়া, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি থাকছে। এগুলো কিন্তু একটুখানি হলেও মাথায় আপনাকে রাখতে হবে। সেকেন্ড টাইম ম্যারেজের জন্য মোটামুটি মাসটা কিন্তু ভালো থাকছে, খুব যে খারাপ থাকবে তা না, মোটামুটি কিন্তু মাসটা ভালো, ফাটকা কিছু ইনকাম এই মাসে কিন্তু হতে পারে। তো শেষ করছি ধনুরাশি ধনুলগ্ন, বাদ বাকি লগ্ন রাশি ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।